দাও, নাহলে কিন্তু বিশাল ভয়ঙ্কর কাণ্ড হয়ে যাবে। এদা ঢেমন, আমাকে বেশি রাগাই না, নাহলে এখনই তোর পাকানে ছড়াত করে মুতি দিব। এই কেলাচুদি মাগি, তোর ভাতার আমাদের বালটাকে ছুঁতে পারবে না লো, মাংমারানি মাগি। দে না দে, ঢেমনের বেটা বাড়াই করে চটাম করে একটা থাপড়া দে। খানকি মাগিটা সে তখন থেকে গাঁড় মারাইছে। দাঁড়ালো ঢেমন দাঁড়া, তুই এখন যা খুশি করিলে, শেষে যে তোর কি অবস্থা করবো সেটা তুই স্বপ্নে ভাবতে পারবি না। দেখবি রে ঢেমন, তোর ওই তিন কোনা পাকান কেটে আমি চার কোনা কাবাব বানিয়ে খাবোই খাবো। ও মা, দুদিন হয়ে গেল, আমার ছেলে এখন কোথায় আছে, কেমন আছে রে? ও প্রাণের ছেলে, ছেলে রে। মা, তোর কাঁদি না মা, এবার একটু চুপ মা চুপ, তোর বাবা গেল তো তেচুকুর খোঁজ নিতে। ও মা, আমার ভাতার গেল, ছেলে গেল, তাও আমি কিছু করতে পারলাম না রে মা। ও মা, আমি জীবনে
অনেক হয়েছে, কিন্তু আমি আর সহ্য করব না।
বিকাশ দত্ত বাবু, একটু মাথা ঠান্ডা করুন।
ওরে হাফ গান্ডু, মাথায় নষ্ট, আমার এই বুকে খুব কষ্ট রে। কালো কুকুর আমার সাথে বেইমানি করেছে, ওরা আমার বউকে এখনো পর্যন্ত ছাড়েনি।
বড় ভাই, তোমাকে তো বললাম তখনই গুলি করে শালার খুলিটা উড়িয়ে দিয়ে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলো না।
কি করব বল, কারণ তখন আমার হাত পা পুরো বাঁধা ছিল রে। তখন ওরা আমার বউ ছেলে দুটোকেই কিডন্যাপ করে নিয়েছিল, আর আমি যদি কোনো বাড়াবাড়ি করতাম, সেটা দেখে ওরা যদি আমার বউ ছেলের কোনো ক্ষতি করে দিত, শুধু সেই ভয়ে, হ্যাঁ শুধু সেই ভয়ে আমি কিছুই করতে পারলাম না রে। এমএলএ বিকাশ দত্ত তার বউ ছেলের জীবন ভিক্ষার জন্য ওদের পাবার শুধু লাশ পড়বে। চুদির ভাইরা আমার সাথে না পেরে আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েটাকে রেপ করে মার্ডার করলো। আমার প্রথম জীবন সঙ্গী পাকান বেগমকে তুলে নিয়ে গেল, এমনকি আমার 6 মাসের দুধের শিশুটাকে পর্যন্ত ওই খানকি ছেলেরা ছাড়লো না। তাই এবার আমি সিদ্ধান্ত নিয়েছি, মেন গোড়াটাকে তলা সমেত উপড়ে দিব। তাইলে না থাকবে বাজ আর না বাজবে বাঁশুরি। বড় ভাই, মেন গোড়াটা কে বলো তো? এটাও বুঝতে পারছিস না মেন গোড়াটা কে? মেন গোড়াটা হচ্ছে বিশ্ব নাংলাচানি মাগি, রড ভাতারি মাগি, সাত ঢেমনের এক ঢেমন, মিস নারকেল বেগম।
বড় ভাই, নারকেল বেগম মানে তো ফুটু শাশুড়ি মা।
হ্যাঁ ঠিক ধরেছিস, ওই মাংমারানি মাগিটা ওদেরকে অতটা হিম্মত দিচ্ছে। ঢেমন মাগিটা ভাবছে যে আমি ওকে মাস দুয়েক রড ভরেছি বলে ওর যা মন যাবে তাই করবে, আর আমি কিছুই বলবো না। কিন্তু আর না, অনেক হয়েছে, এবার ওই গুদমারানি মাগির মাং কেটে আচার দেবো, নাইলে আমার নামও এমএলএ বিকাশ দত্ত লয়। ঠিক বলেছ বড় ভাই, ওই কেলাচুদি মাগিটা পিছন থেকে ওদেরকে উস্কে দিচ্ছে, নাইলে ওরকম নেংটি ইঁদুরদের এতটা বড় হিম্মত হয় কি করে যে আপনার মতো একটা দাবাং এমএলএর সঙ্গে পাঙ্গা লিবে? ওরে বাঘের পুটকি, মাথায় নষ্ট, আমার এই বুকে খুব কষ্ট রে। যদি এই বুকের ভিতরটা খুলে দেখাতে পারতাম তাহলে তোরা দেখতে পেতি বুকের ভেতরটা কত ক্ষত বিক্ষত হয়ে গেছে। শালা ওই গুদমারানির ভাইরা আমাকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেয়নি, আমাকে প্রতিটা মুহূর্ত কষ্ট দিয়েছে।
বিকাশ দত্ত বাবু, আপনি শুধু একবার হুকুম দেন, তারপর দেখেন ওই নারকেল বেগমের পাকানে তিনটে RDX broom মেরে পাকানে সুড়ঙ্গ পুরো ফাটিয়ে দিব।
না রে বাড়া, যা করার আমি করব, ওর পাকানে RDX broom মেরে কোনো কাজ হবে না। আমি ওর ওই চ্যাপটা পাকানে 10-20তে AK-47 machine ধাই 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 করে চালাবো, তারপরে আমার মনে শান্তি হবে। বাঘের পুটকি, কি বলো বড় ভাই? তুই আর সাদা কুকুর ফুটুতে বাড়ি যা, দে নারকেল বেগমকে মারতে মারতে এখানে নিয়ে আয়। ঠিক আছে বড় ভাই, এখনই গেছি। যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে মাগিটা নারকেলের মতো দুধগুলোতে চটাম চটাম করে থাপড়াবি। ঠিক আছে বড় ভাই, তুমি কোনো চিন্তা করো না, ওই কেলাচুদি মাগির দুধে চড়াতে চড়াতে এখনই তোমার কাছে নিয়ে আসছি। কই রে সাদা কুকুর, চল।
হ্যাঁ হ্যাঁ, চলো।
নারকেল বেগম, তুই এখনো জানিস না, একটা কথা সাচ্চা, আমি কিন্তু পাক্কা হারামের বাচ্চা।
শান্তি পাবি রে মা, সুখ শান্তি পাবি, একটু ধৈর্য ধর, কারণ শয়তানদের বিনাশ হবেই। মা, আমি একবার যাবো এমএলএ বিকাশ দত্ত বাড়িতে। ওরে মাংমুখো মাঙাচোরা ফেদা মুখো, ধুনে এখনো বাল বেরিয়ে আর বলে কি এমএলএ বিকাশ দত্তের বাড়িতে যাবে? বালা একবার দাইলে লুকিয়ে লুকিয়ে দেখে তো ওখানে কি হতে। এদা বোকাচোদা, আমাকে বেশি রাগাই না, নাহলে এখনো গলায় পা দিয়ে দাঁড়াবো। বাড়িতে এত বড় একটা বিপদ চলছে, আর থেকে থেকে বোকাচোদার বাড়াতে মনে হচ্ছে চুলকুনি উঠছে।
কই গো সাত ঢেমনের এক ঢেমন?
ও তোমরা কে গো, কে গো?
আমাদেরকে চিনতে পারছিস না? দাঁড়া ঢেমন, এবার তোকে দেখাই যে মজা।
ও মা গো, ও বাপ গো, ও মরে গেলাম গো, মরে গেলাম।
খানকি মাগি, বেশ্যা মাগি, ছিনাল মাগি, জামাইকে খালি উস্কে দিবি। দেখ ঢেমন এবার কেমন লাগে।
ওগো আমাকে বাঁচাও গো, ওগো আমাকে মেরে দিল গো, ওগো আমার মেয়ের দুধ ফাড়ি দিল গো।
ঢেমন মাগি, রেন্ডি মাগি, এমএলএ বিকাশ দত্তের সঙ্গে পাঙ্গা, আজ তোর মাঙে মেরি মাং ফাড়ি দিব।
ও বৈদ্য, ও হারামি, ও মামিকে ছাড়, মামিকে ছাড়। ও মা তো আমার মেয়েকে দুধ খাইয়ে দিল রে।
হলো এই কেলাচুদি মাগি, তোর ভাতারকে বলবি যদি শাশুড়িকে জ্যান্ত দেখতে চাস তাহলে এমএলএর বউকে যেন সুস্থভাবে বাড়ি পাঠিয়ে দেয়, নাইলে বুঝতে পারছিস এই মাগির পাকান কেটে মদের চাট বানিয়ে খেয়ে নেবো। চল রে।
ফুটো কেমন দিলাম বল? তোর ছেলেকে এমএলএ ছেলের সাথে পাঠিয়ে দিয়েছি, বুদ্ধিটা ভালো বার করেছিস, কিন্তু আমার খুব ভয় লাগে রে যদি আমার ছেলে ধরা পড়ে যায়। ফুটো তুই কোনো চিন্তা করিস না, কারণ তোর ছেলে ধরা পড়লেও বিকাশ দত্ত তোর ছেলের কিছুই ছিটতে পারবে না, কারণ ওর আসল বউ ছেলে তো এখন আমাদের হাতে আছে। বে গুদমারানির বাইরা, বালে বালে বলতে আমাকে ছেড়ে দে, নাইলে তুই মা তো তোদের কপালে বহুত খারাপ আছে। এদা গুদমারানি ছেলে, আমার সামনে বেশি চুদুর বুদুর করিস না, নাইলে এখনো ব্যথা পটাম করে বানাটা ভরে দিব। তোর মায়ের ব্যথা বাড়া বল গেলে মা তো দা মা আমি গো দেমনে ব্যথা। আরে শালা খানকি ছেলেটা বহুত হারামি তো। তোমাদের ভালোর জন্য বলছি, এখনো সময় আছে, তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে দাও।